ভিনি নাকি রদ্রি, কার হাতে যাচ্ছে এবারের ব্যালন_ডি_অর, কিংবা কে কে আছে এবারের ব্যালন_ডি_অর জিতার সম্ভাব্য তালিকায়, থাকছে পুরো ভিডিওতে বিস্তারিত। হ্যারি কেন আর জুড বেলিংহামের স্বপ্ন ভেঙে ইউরো জয় করেছে স্পেন। নায়ক হলেন দেশটির ফুটবলার রদ্রি। ক্লাব ফুটবলে যিনি ম্যানচেস্টার সিটির জার্সি গায়ে মাঠ মাতান। ইউরোর এবারের আসরে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন এই স্প্যানিশ ফুটবলার। 3 গোল আর 2 অ্যাসিস্ট করে গোল্ডেন বুট জিতেছেন দানি ওলমো। ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম goal.com ব্যালন_ডি_অর পাওয়ার র্যাঙ্কিং করেছে, যেখানে সবার উপরেই আছে রদ্রির নাম। তালিকায় আছেন ভিনিসিয়াস জুনিয়র ও হুলিয়ান আলভারেজ। লিওনেল মেসির নাম থাকলেও নেই সেরা 10-এর মধ্যে, তাকে পাওয়া গেছে 16 নম্বরে। আর্জেন্টাইন মহাতারকার নাম থাকলেও নেই পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। এই তালিকায় সবার শীর্ষে রয়েছে স্পেনের রদ্রির, যিনি ম্যানচেস্টার সিটি হয়ে ইংলিশ লিগের শিরোপা জিতেছেন। স্পেনের হয়ে সর্বশেষ জিতেছিলেন উয়েফা নেশনস লিগ, আর এবার জিতলেন ইউরো। সবশেষে মৌসুমে 12টি গোল তিনি নিজে করেছেন, সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 15টি গোল। তাই এসব বিবেচনায় তাকে শীর্ষে রেখেছেন goal.com। তালিকার দ্বিতীয়তে আছেন ভিনিসিয়াস জুনিয়র, তারপর একে একে Jude Bellingham, Dani Carvajal, Lautaro Martinez, Toni Kroos, Kylian Mbappe, Phil Foden, Erling Haaland, Emiliano Martinez, Lionel Messi, Julian Alvarez, Saka এবং রদ্রিগো সহ আরও অনেকের নাম। ফুটবলারদের ব্যক্তিগত নৈপুণ্যের জন্য দেওয়া হয়ে থাকে এই পুরস্কার। ব্যালন_ডি_অরের জন্য আগে পুরো বছরের পারফরমেন্স বিবেচনায় নেওয়া হতো, তবে গত 2 বছর ধরে নিয়মে পরিবর্তন আনা হয়। 2022 সাল থেকে বিবেচনা করা হচ্ছে ইউরোপিয়ান ফুটবলের পুরো একটি মৌসুমের সময়কে। রেকর্ড 8বার এ পুরস্কার জিতেছেন লিওনেল মেসি, 6বার নিজের করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। 2008 থেকে 2023 পর্যন্ত একচেটিয়াভাবে পুরস্কারটি ছিল রোনালদো এবং মেসির দখলে। মাঝে 2018 সালে লুকা মদ্রিচ ও 2022 সালে সেটি জিতে নিয়েছিলেন করিম বেনজামা। তবে সবশেষে গত বছরও পুরস্কারটি ফের নিজের করে নেন মেসি।